এক মহিলা তার বাড়ি থেকে বেরিয়ে দেখল উঠোনের সামনে তিনজন বৃদ্ধ ব্যক্তি বসে আছেন। তিনি তাদের কাউকে চিনতে পারলেন না, তাই বললেন, আমি আপনাদের কাউকে চিনতে পারলাম না, কিন্তু আপনারা হয়তো ক্ষুধার্ত, আপনারা ভিতরে আসুন, আমি আপনাদের খাওয়ার ব্যবস্থা করছি। তারা জিজ্ঞাসা করলেন, বাড়ির কর্তা কি আছেন? মহিলা বললেন, না, তিনি বাইরে গেছেন। তাহলে আমরা আসতে পারবো না। সন্ধ্যায় যখন বাড়ির কর্তা ঘরে ফিরে সব শুনলেন, তখন তিনি বললেন, যাও তাদের বলো যে আমি ফিরেছি এবং তাদের ঘরে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। মহিলা বাইরে গেলেন এবং তাদের ভিতরে আসতে বললেন, কিন্তু তারা বলল, আমরা এভাবে যেতে পারি না। মহিলা জিজ্ঞাসা করলেন, কিন্তু কেন, আবার কি সমস্যা? বৃদ্ধ লোকদের মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে একজনের নাম সম্পদ। আর একজনের দিকে নির্দেশ করে বললেন, তার নাম সাফল্য এবং আমি ভালোবাসা। এখন আপনি ভিতরে গিয়ে সিদ্ধান্ত নিন, আমাদের মধ্যে কাকে আপনি ভিতরে ঢুকতে দেবেন। মহিলা তখন ভিতরে গিয়ে সব খুলে বললেন। তখন তার স্বামী অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং বললেন, চলো আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা ধনী হয়ে যাব। তার স্ত্রী এতে সম্মতি দিলেন না। না, আমার মনে হয় আমাদের সাফল্যকেই ডাকা উচিত। তাদের মেয়ে ঘরের জন্য প্রান্তে বসে সব শুনছেন। সে বলে উঠলেন, তোমাদের কি মনে হয় না আমাদের ভালোবাসাকে ডাকা উচিত? তাহলে ঘরে ভালোবাসায় পূর্ণ হয়ে উঠবে। লোকটি বলল, ঠিক আছে, তাহলে আমাদের মেয়েরই কথা শুনবো। তুমি বাইরে যাও এবং ভালোবাসাকেই আমাদের অতিথি হিসাবে ডেকে নিয়ে এসো। মহিলাটি বাইরে গেলেন এবং বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? অনুগ্রহ করে তিনি ভিতরে আসুন, আপনি আমাদের অতিথি। ভালোবাসা নামের বৃদ্ধ উঠে দাঁড়ালেন এবং বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। বাকি দুজন উঠে দাঁড়ালেন এবং তাকে অনুসরণ করতে লাগলেন। মহিলাটি এতে ভীষণ অবাক হয়ে গেলেন এবং বললেন, আমি তো শুধু ভালোবাসা নামের বৃদ্ধকে ভিতরে আসার আমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন তার সাথে আসছেন? বৃদ্ধ লোকেরা বলল, আপনি যদি সম্পদ আর সাফল্যকে আমন্ত্রণ করতেন তবে আমাদের বাকি দুজন বাইরে থাকতাম, কিন্তু আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন, সে সেখানেই যায়, আমরা দুজন সেখানে যাই। এর গল্পের নীতি শিক্ষা, যেখানে ভালোবাসা থাকে সেখানে সম্পদ ও সাফল্য থাকে। মেয়েরা এই পাঁচটি কারণে বয়স্ক পুরুষদের প্রেমে পড়ে। বয়স্ক পুরুষদের মধ্যে যথেষ্ট ম্যাচুরিটি থাকে, আকর্ষণের জন্য এটাই সবচেয়ে বড় কারণ। অল্প বয়সী ছেলেদের মধ্যে ম্যাচুরিটি বিষয়টা তেমন একটা থাকে না, এই কারণে তাদের সঙ্গে সম্পর্ক তেমন জমে ওঠে না। কিন্তু প্রাপ্ত বয়স পুরুষদের মধ্যে যেটার অভাব থাকে না, বয়স্কদের প্রেমে একেবারে অন্যরকম অনেক বেশি। বাস্তব সম্মতির এর ফলে সম্পর্ক টিকে থাকে। তারা যে প্রকাশ করে সবাই বাস্তববাদী। বয়স্ক পুরুষেরা সঠিক সিদ্ধান্ত নিতে পারে, যা কম বয়স্ক ছেলেরা নিতে পারে না। কিন্তু বয়স্ক পুরুষেরা সব কিছু বুঝে শুনে সিদ্ধান্ত নেয়।